পাঁচ যুগেরও বেশি সময় ধরে অবহেলা আর অযত্নে পড়ে আছে লালমনিরহাট বিমানবন্দর। বিমানবন্দরের জমি কৃষি ফার্ম আর রানওয়েতে ছাগল চড়ান স্থানীয়রা। বৃহত্তম এই বিমানবন্দরটি সংস্কার করে চালু করা হলে পাল্টে যাবে উত্তরাঞ্চলের দৃশ্যপট। রংপুর অঞ্চলে ঘটবে অর্থনৈতিক বিপ্লব, উন্মোচিত হবে যোগাযোগের ক্ষেত্রের এক নতুন সম্ভাবনার দ্বার। সরকার আসে, সরকার যায়, কিন্তু কোনো সরকারই এই বিমানবন্দর চালু করেনি। কবে বিমানবন্দর চালু হবে এই আশায় যুগ যুগ ধরে অপেক্ষায় আছেন তিন জেলার মানুষ। দুই হাজার উনিশ সালের তেরো মার্চ বিমান বাহিনীর প্রধান air chief marshal Masihuzzaman Serniabat Lalmonirhat বিমানবন্দর পরিদর্শনে আসেন। এরপর বিমান বাহিনীর প্রকৌশলীদের সঙ্গে নিয়ে পুরো বিমানবন্দর ঘুরে দেখেন এবং এর সম্ভবতা যাচাই করে সেনাবাহিনী, বিমান বাহিনী ও সিভিল প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা নিয়ে সভা করেন। নতুন করে আশা জাগে লালমনিরহাটের মানুষের মনে। দীর্ঘ অপেক্ষার পরেও আশার আলো দেখেনি লালমনিরহাট বিমানবন্দর। দুই হাজার একুশ সালে তৎকালীন সমাজ কল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদ এমপি ও বিমান বাহিনী প্রধান বিমানবন্দরটি পরিদর্শনে এলে আবারও আলোর আশা সঞ্চার হয়। তাতেও কোনো কাজ হয়নি। পাঁচ যুগেরও বেশি সময় ধরে পরিত্যক্ত অবস্থায় রয়েছে লালমনিরহাট বিমানবন্দর। এবারে বাংলাদেশের গণ আন্দোলনে শেখ হাসিনা পতনের পর থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের হাত ধরে বিমানবন্দরটি চালু হবে এ আশার অপেক্ষায় রয়েছেন রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম ও লালমনিরহাট অঞ্চলের হাজারো মানুষ। বিমানবন্দরটি চালু হলে রংপুর অঞ্চলে অর্থনৈতিক বিপ্লবের দ্বার উন্মোচন হবে এবং যোগাযোগ ক্ষেত্রে আমূল পরিবর্তন, সময় ও অর্থ দুটোই বেঁচে যাবে, পাল্টে যাবে উত্তরাঞ্চলের দৃশ্যপট। এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ লালমনিরহাট বিমানবন্দরটি চালুর দাবি জানিয়েছেন লালমনিরহাটের রাজনীতিবিদ ও ব্যবসায়ী, সাংবাদিক সহ সুশীল সমাজের প্রতিনিধিরা। জানা যায়, উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ সরকার নেপাল, ভুটান ও ভারতের অন্তত তেরোটি অঙ্গরাজ্যের যাতায়াত সুবিধার্থে লালমনিরহাটের সদর উপজেলার মহেন্দ্রনগর ও হারাটি এলাকায় এক হাজার একশত ছেষট্টি একর জমি অধিগ্রহণ করে অধিগ্রহণ করে বিমান ঘাঁটি নির্মাণ শুরু করে। তখন ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে রেলযোগে বড় বড় পাথর ও অন্যান্য সামগ্রী এনে বিস্তীর্ণ এলাকা জুড়ে রানওয়ে ও অবকাঠামোর নির্মাণ করা হয়। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে যুদ্ধ শেষ হওয়ার পর নতুন করে ব্যবহার হয়নি। উনিশশো আটান্ন সালে স্বল্প পরিসরে বিমান সার্ভিস চালু হলেও তা বেশি দিন স্থায়ী ছিল না। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে এটিকে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত তা আর বাস্তবায়িত হয়নি। দীর্ঘদিন ব্যবহার না করার কারণে চার কিলোমিটার রানওয়ে, বিশাল টারমাক, হ্যাঙ্গার, ট্যাক্সিওয়ে সবই এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। বিমানবন্দরের চার কিলোমিটার রানওয়ের চারপাশে কৃষকরা বিভিন্ন ফসল চাষ করছেন। সীমানা প্রাচীর না থাকায় রানওয়েতে গরু, ছাগল, ভেড়া চড়াচ্ছেন স্থানীয় ব্যক্তিরা। এসবের কারণে রানওয়ে নষ্ট হওয়ার পথে, তাই গরু ছাগল সরিয়ে বিমানবন্দরটি আবারও চালু করার দাবি জানিয়েছেন সচেতন মহল।
এ বিষয়ে স্থানীয়রা জানান, লালমনিরহাটবাসী বিমানবন্দর চালুর দাবি জানালে বিমান বাহিনী প্রধান air chief marshal Masihuzzaman Serniabat Lalmonirhat বিমানবন্দর পরিদর্শনে এসে এর সম্ভাব্যতা যাচাই করে সংস্কার কাজ করা হয়। রানওয়ে দিয়ে সর্বসাধারণের চলাচল বন্ধ করে দেওয়া হয়। হারাটি ইউনিয়নের কয়েকটি গ্রামের মানুষের রানওয়ের ওপর দিয়ে রাস্তা পারাপার করতেন, তা বন্ধ করে দেয় বিমান বাহিনী কর্তৃপক্ষ। তখন স্থানীয়রা ভেবেছিল চালু হবে বিমানবন্দর। দীর্ঘদিন ধরে এ অঞ্চলের মানুষের লালমনিরহাট বিমানবন্দরটি চালুর বিষয়ে দাবি জানিয়ে আসছেন, কিন্তু আওয়ামী লীগ সরকার শুধু এই অঞ্চলের মানুষকে আশা দিয়ে গিয়েছেন, চালু হয়নি এই বিমানবন্দর। তবে দুই হাজার উনিশ সালের আঠাশ ফেব্রুয়ারি রানওয়ের উত্তর পার্শ্বে বঙ্গবন্ধু এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। তাই এবারের অন্তর্বর্তীকালীন সরকার এই অঞ্চলের মানুষের কথা চিন্তা করে বিমানবন্দরটি চালু করার সিদ্ধান্ত নেবেন। এ বিষয়ে ব্যবসায়ী মাইদুল সুজন জানান, এক সময় ভুটানের সঙ্গে এ বিমানবন্দরের যোগাযোগ ছিল, কিন্তু এখন পরিত্যক্ত থাকার কারণে সেটি আর নেই। বুড়িমারী স্থলবন্দর দিয়ে ভারত, ভুটান ও নেপালের যাত্রীরা ঢাকাসহ বিভিন্ন স্থানে যাতায়াত করেন। বিমানবন্দর না থাকায় বাসে বা ট্রেনে যাতায়াত করতে হয়, এতে তাদের কষ্ট ও সময় নষ্ট হয়। সেক্ষেত্রে বিমানবন্দরটি চালু হলেই সহজেই ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেতে পারতেন তারা। বিমানবন্দরটি চালু হলে সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা খুব সহজেই যাতায়াত করতে পারবেন। লালমনিরহাট চেম্বার অব কমার্সের পরিচালক আলী হাসান নয়ন মুঠোফোনে বলেন, ঢাকার সঙ্গে এই জেলার দূরত্ব প্রায় পাঁচশো কিলোমিটার। সড়কে যেতে সময় লাগে প্রায় দশ থেকে বারো ঘন্টা, কখনো তার চেয়েও বেশি। ব্যবসায়ীদের পাশাপাশি যারা পড়াশোনা করতে যান তাদেরও অনেক অসুবিধায় পড়তে হয়। একসময় বিমানবন্দরটি দক্ষিণ অঞ্চলের মধ্যে সেরা বিমানবন্দর হিসাবে পরিচিত ছিল, কিন্তু অদৃশ্য কারণে সেটি বন্ধ হয়ে আছে। এখানকার ব্যবসায়ীরা ঢাকায় যাতায়াত করতে হলে আগে সৈয়দপুর যেতে হয়, এতে আমাদের অনেক দুর্ভোগ পোহাতে হয়। বিমানবন্দরটি চালু হলে দেশ বিদেশের পর্যটন ব্যবসায়ী ও শিল্প উদ্যোক্তাদের নতুনভাবে লালমনিরহাটে বিনিয়োগ করতে পারবেন। সরকার বিমানবন্দরটি চালুর দাবি স্থানীয় ব্যবসায়ীদের। তিনি আরও বলেন, যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় এ জেলায় কলকারখানা গড়ে না ওঠার প্রধান অন্তরা হয়ে দাঁড়িয়েছে। লালমনিরহাটের জেলা প্রশাসক নবাগত D C H M Rakib Haider এ বিষয়ে বলেন, আমি এই জেলায় নতুন এসেছি, ইতিমধ্যে লালমনিরহাটের সবকিছু সমস্যার কথা জেনেছি। বিভিন্ন মত বিনিময় সভায় বিমানবন্দর চালুর কথা উঠে এসেছে। আশা করছি এই অঞ্চলের মানুষের যে দাবি সেটি তুলে ধরা হবে। Anisul Islam Rajib, update time, online news desk, Lalmonirhat.